না, হয় না কিছু, না, শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
ভোট দিচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না?
না না না, এখানে শান্তি শান্তি শৃঙ্খলার সাথেই ভোট হচ্ছে।
কোনো অসুবিধা হয়
না না না।
অসুবিধা হচ্ছে আপনাদের?
না বাবা, কোনো অসুবিধা কিছু নেই। না।
কাকিমা?
কোনো অসুবিধা হয়
ঠিক আছে, কোনো অসুবিধা নেই? কোনো অসুবিধা হচ্ছে?
না।
কোনো অসুবিধা হচ্ছে?
কোনো অসুবিধা হয়
চাচা?
না না, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই?
না, কোনো প্রবলেম হয়নি।
ভোট দিতে কোনো অসুবিধা হচ্ছে না?
না।
আপনার চাচিমা?
না না, কিছু অসুবিধা হয়নি।
হয়নি? কিছু অসুবিধা হয়েছে?
না, অসুবিধা হয়নি।
কোনো অসুবিধা হচ্ছে?
না না, অসুবিধা নেই।
কোনো অসুবিধা হয়েছে?
না, অসুবিধা হয়নি।
সকাল থেকে একভাবেই হচ্ছে, কোনো অসুবিধা
না না
না না
দাদা?
না, অসুবিধা না।
কোনো অসুবিধা হয়নি তো?
না।
দিতেছে, কোনো অসুবিধা হচ্ছে?
কোনো অসুবিধা হয়নি। না না না।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা হচ্ছে আপনাদের? হুম, অসুবিধা হচ্ছে কিছু? কাকিমা, কোনো অসুবিধা হচ্ছে?
না।
হ্যাঁ?
দিদি মমতা ব্যানার্জিকে ধন্যবাদ। আপনারা যত হিন্দু মুসলমান ভাই ভাই সব সমর্থন করুন, দিদিকে সমর্থন করুন, অভিষেক বাবুকে সমর্থন করুন। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী জিন্দাবাদ। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই একই।
কল্যাণ ব্যানার্জি।
হ্যাঁ, কল্যাণ কল্যাণ ব্যানার্জিকে সমর্থন করুন। পশ্চিমবাংলায় শ্রীরামপুর বুলাকে, পশ্চিমবাংলায় শ্রীরামপুর বুলাকে কল্যাণ ব্যানার্জিকে সমর্থন করুন। আমি শেখ সিরাজ বলছি, ফুরফুরা শরীফ থেকে বলছি, মাজার শরীফ যাও।
ভোট দিচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে আপনাদের?
না, কিছু
চাচা, কোনো অসুবিধা হচ্ছে?
কিসের অসুবিধা হবে?
ঠিকই আছে।
কোনো অসুবিধা হয় তো?
না না, কিছু।
আমাদের এখানে কোনোদিনই ঝামেলা হয় না, পিসফুলি ভোট হয়, দেখতেই তো পাচ্ছেন।
কোনো অসুবিধা হচ্ছে? কোনো অসুবিধা হচ্ছে আপনাদের? হ্যাঁ? দাদা, ভোট দিতে কোনো অসুবিধা হচ্ছে? কোনো অসুবিধা হচ্ছে এখানে?
না, আমাদের কোনো এখন এবছর তো কোনো অসুবিধা নেই।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।